আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে শুক্রবার আমবাসা টাউন হলে আমবাসা পৌর পরিষদের উদ্যোগে আমবাসা মহকুমা প্রশাসন এবং বিতান নামক সামাজিক সংস্থার সহযোগিতায় আয়োজিত হয় আন্তর্জাতিক নারী দিবস দু হাজার পঁচিশ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আমবাসা পৌর পরিষদের চেয়ারপারসন প্রতিমা মালাকার সহ অন্যান্য অতিথিগণ। আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে সমাজের বিভিন্ন স্তরের নারীদের সম্বর্ধনা জানানো হয় এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানে আহ্বায়ক তথা আমবাসা পৌর পরিষদের ডেপুটি সিইও সমীরণ রায় জানান, পনেরো জন মহিলাকে সম্বর্ধনা প্রদান করা হবে এবং একশো পঞ্চাশ জন মহিলাকে হেলথ কিট প্রদান করা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা মহকুমা শাসক সঞ্জিত দেববর্মা, পৌর পরিষদের কাউন্সিলর দীপা দেব সহ অন্যান্য অতিথিগণ।
এবারে মঞ্চে হয়েছে এই সম্মাননা প্রদান করা।
প্রায় সপ্তাহব্যাপী আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান চলছে। এরই অঙ্গ হিসেবে আমরা আমবাসা পুর পরিষদ সঙ্গে সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন এবং বিতান একটা সংস্থা এনজিও, সবাই মিলে আমরা আজকে এখানে অনুষ্ঠানটা করছি। তো এই অনুষ্ঠানে আমরা যারা স্মল সেভিংসের এজেন্ট আছেন মহিলারা, তাদেরকে আমরা সংবর্ধনা দেব। সঙ্গে আমাদের মিউনিসিপ্যালিটির সাফাই কর্মী যারা আছেন তাদেরকে সংবর্ধনা দেব এবং বিতানের পক্ষ থেকেও কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো মোট আমরা প্রায় তেরো পনেরো জনের মতো আমরা সংবর্ধনা দেব। আর একশো পঞ্চাশ জন মহিলাকে আমরা একটা কিট দেব। এই কিটের মধ্যে তাদের জন্য আয়রন ট্যাবলেট।
না কোনো ক্ষেত্রে, সেই জন্যই এই আন্তর্জাতিক নারী দিবস করতে হয়েছে। তো আমি আজকে বলতে চাই, আজকের দিনে আপনাদের মেইন উদ্দেশ্য বা সবথেকে আপনাদের মূল দাবি হলো ক্ষমতায়ন। কোথায় কোথায় আমরা পুরুষরাও বলে থাকি নারী ক্ষমতায়ন, উমেন এম্পাওয়ারমেন্ট। তো এই ক্ষমতায়ন কি, এম্পাওয়ারমেন্টটা কি, আপনারা কি চান সেটাই আজকে আলোচনা করলে বোধহয় ভালো হবে বলে আমি মনে করি। ক্ষমতায়ন মানে এটাই, আপনাদের মধ্যে ডিসিশন নেওয়ার ক্ষমতা থাকতে হবে, আপনাদের মধ্যে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু করার সেই ক্ষমতা, সেই অধিকার আপনাদের থাকতে হবে। এটা পরিবারেই হোক, সমাজের জন্যই হোক বা দেশ গড়ার ক্ষেত্রেই হোক, আপনাদের অংশীদার, আপনাদের ইচ্ছা সব কিছুই ওইখানে প্রতিফলিত হতে হবে। সেটাই।